আঁখির আইডি নষ্ট হয়ে যাওয়ার জন্য লাইভে এসে কান্না করে আঁখি কি কি বলল, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি জানি না আমার আইডিটা কারা বা কে নষ্ট করছে। অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমার আইডিটা যদি নষ্ট করস বা আবারও চিন্তা ভাবনা থাকে করার, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে তার অভিশাপ লাগে, আমার বাচ্চার যেন প্রতিটা নিঃশ্বাসে, আমার বাচ্চাকে যদি আমি ঠিক মতো খাওয়াইতে না পারি, ভরণ পোষণ দিয়ে যদি রাখতেই না পারি, যদি আমার রিজিকটাই বন্ধ করে দেস, আল্লাহ তোর কোনো না কোনোভাবে তোর রিজিক বন্ধ করে দিবে। এটা হচ্ছে মানে আল্লাহর বিচার। এটা তো তোরা বুঝবি না, তোদের মতো কুলাঙ্গার যারা আছে তারা বুঝবে না কখনোই। বাট আমি আজকে একটা কথা বলে দিচ্ছি, আমার আইডিটা নিয়ে যারা যারা এরকম করতেছিস বা যেই করতেছিস না কেন, আল্লাহ তোদের এমন ভাবে বিচার করবে তোরা কল্পনাও করতে পারবি না যে এই আমার আইডিটা, আমার এই রিজিকের জায়গাটা হাত দেওয়ার কারণে তোদের এমন খারাপ কিছু হয়ে গেছে। দেখবি শুধু, তখন দেখবি আর মনে মনে ঠিকই বুঝবি যে আমার সাথে এরকম করছিস দেখে তোদের আজকে এই অবস্থা। আমার কিন্তু উঠে দাঁড়াইতে বেশি দিন সময় লাগবে না, কারণ কি আমি যদি সৎ আছি, আমি সৎ পথে যদি কাজ করি, আমাকে কেউ কোনো বাধা দিয়ে রাখতে পারবে না যতক্ষণ আমার জীবন থাকবে। আমি বলবো যে আমার এই রিজিকের স্থানটায় যদি তোরা হাত দেস, তোদের হাত যে কোথা দিয়ে যাবে, কোথা দিয়ে আল্লাহ যে কি করবে একমাত্র তোরা জানবি তখন, আর তোদের আল্লাহ জানবে যে কি অবস্থা হবে তোদের। আমি খালি এতটুকু ভেবে কুল পাই না যে আমি আমার এই ছয় মাসের বাচ্চাটাকে নিয়ে আমি হচ্ছে কিছু করে খেতে চাচ্ছি, সেইখানেও কেন বাধা দেওয়া লাগবে আমাকে, আমাকে কেন সেখানে বাধা দেওয়া লাগবে? কুটনিগুলা জীবনে ভালো থাকবে না, কোনোদিনও ভালো থাকবে না, আল্লাহর অভিশাপ আছে, কোনোদিনও ভালো থাকবে না। আমার সাথে যারা যারা অন্যায় করবে কারো কেউ ভালো থাকবে না। আমি কারো নাম নিতেছি না, এখানে আবার নাম নিলে অনেক দোষ হয়ে যায়, মানে বুঝি না। আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি ইনকাম করে খাই, এখানে হচ্ছে কিছু কিছু মানুষের এত বেশি প্রবলেম, আমার রিজিক কিভাবে বন্ধ করবে ভাই? আমার ছেলেটাকে নিয়ে তো আমার বাঁচতে হবে নাকি? মানে উঠা পড়ে লাগছে একদম আমার পেছনে, মানে পারতেছেন আমাকে একদম হ্যাঁচড়ায় ধরে নিচে নামাইতে। আজকে মনে হয় আমার আইডিটা ঠিক না হলে আমি লাইভেই আসতে পারতাম না, মানে কি যে একটা অবস্থা হয়েছিল আমার। এত এত প্রমোশনের কাজ আসার পরেও দেখি আমার এই যে রূপার কিছু কিছু জিনিস আসছে, আমার ছেলের জন্য হচ্ছে রূপার একটা চুড়ি আসছে, তারপর আমার হাতে একটা ব্রেসলাইট আর এক জোড়া কানের দুল আসছে, মানে প্রমোশনের কাজের জন্য ড্রেস আসছে, বাবুর এতগুলা জিনিস আসছে, বাবুর ফিটার, তারপর হচ্ছে বাবুর বাটি ম্যাশ করার হচ্ছে বাটি, সবকিছু আসছে। কিন্তু সেই জিনিসগুলো আমি ভাবতেছি কিভাবে ভিডিও বানাবো, কিভাবে মানে সেই মানুষগুলোকে দিব। আমাকে হাফ হাফ পেমেন্টও করে দিছে। তাদের পেজের ভিউ কমে গেছে, তাই আপু আপনাকে নিয়ে যেতে তারা, এটা আপু এক, আমি তো যেতে চাই না, আর যাওয়ার কোনো ইচ্ছাও নেই আমার। আপু ইউটিউব চ্যানেল খুলো, আপু খুলবো, আমি হচ্ছে একটু ব্যস্ত, আমি হচ্ছে আমার প্রমোশনের কাজ নিয়ে একটু ব্যস্ত, আমি একটু ফ্রি হলেই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলে ফেলবো। আল্লাহ তোমার সাথে আছে আপু। হ্যাঁ আপু, আল্লাহ যদি আমার সাথে থাকে আর এত এত মানুষের নিঃস্বার্থভাবে যে ভালোবাসাটা আছে সেটাই আমার জন্য অনেক কিছু, যার কারণে হচ্ছে আমি আমার আইডিটা এত তাড়াতাড়ি ব্যাক পাইছি, না তো কখনোই সম্ভব ছিল না। আপু তুমি কি পেজ অন করে আইডি ছাড়া? আপু তুমি পেজ অন করো আইডি ছাড়া। আপু পেজ আমার আছে, বাট হচ্ছে এখানে ফলোয়ার কম দেখে আমি হচ্ছে এখানে সবকিছু পোস্ট করি, এখন থেকে হচ্ছে পেজটাও রান করার চেষ্টা করবো।
তোমার উকিলের সাথে আগে কথা বলো। কি কথা বলবো আর, কোনো কিছু বলার নেই। আপু নরম হলে মানুষ পেয়ে বসে। আপু এতদিন তো নরম পাইছে এই জন্যই পেয়ে বসছে সবাই। কি হয়েছে আপু? আমার আইডিটা হচ্ছে একদম চলে গেছিল, আমি ব্যাক আনতে পারবো না পারবো না তার কোনো মানে নিশ্চয়তাই ছিল না, কিন্তু হয়তো এতগুলা মানুষের ভালোবাসা জোরে হচ্ছে আমার আইডিটা ব্যাক পাইছি। আপনার আইডি হঠাৎ করে সার্চ করছি আসতেছে না, এটা দেখে জানি হঠাৎ মনের ভেতর কেমন মোচড় দিয়ে উঠছিল। আপু আমি না, প্রত্যেকটা মানুষ আমাকে যারা যারা ভালোবাসে, আমি যখন আমার বোনের আইডি থেকে পোস্ট করছি, তারপরে তাতে ভিডিও দিছি, মানে প্রত্যেকটা মানুষ সেম কমেন্ট করতেছে। মানে আমার থেকে মনে হইতেছে কি মানে ওই মানুষগুলো অনেক বেশি কষ্ট পাইছে।